আটই নভেম্বর দুই হাজার তেইশ সালে, যেখান থেকে শুরু হয় আমাদের মোজাইক ফিল্টারের প্রথম কার্যকলাপ, প্রথম ভিডিও, আর যার মাধ্যমে আমাদের প্রতিশ্রুতি ছিল আপনাদেরকে নিরাপদ পানি পান করানো। সেটার প্রতি লক্ষ্যে আমরা কাজ করতে থাকি। কিন্তু সব থেকে বড় বাধাটা তখনই আসে দুই হাজার চব্বিশ সালের সাতই জানুয়ারি, যখন কিনা আমাদের এই ফিল্টারগুলো আমরা ডেলিভারি করছিলাম কুরিয়ারের মাধ্যমে। আমাদের এই ফিল্টারগুলো অধিকাংশ ফিল্টার ভাঙা শুরু করে আট জানুয়ারি থেকে। প্রায় দুইশো প্রোডাক্ট পাঠিয়েছি, একশো আশি পিসের মধ্যে ভেঙে গিয়েছে। পরে আমরা চেষ্টা করি এটাকে সঠিকভাবে কিভাবে নিয়ে আসা যায়। তারই প্রেক্ষিতে আমরা নিজস্ব ডেলিভারি ম্যানের চেষ্টা করি এবং সিস্টেম ডেভেলপ করার চেষ্টা করি, যেটা কিনা ধীরে ধীরে আলহামদুলিল্লাহ সফল হয়েছে। আর তারই প্রতিশ্রুতি আজকে আমাদের প্রাচীনশিল্প। সো আপনি যদি বিশ্বাসের জায়গা থেকে বলেন কিংবা ভালো একটা প্রোডাক্ট চান, অবশ্যই প্রাচীন শিল্পকে চুজ করতে পারেন। আমাদের কাস্টমার ফিডব্যাক দেখলে বুঝতে পারবেন। আপনি যদি চান নিরাপদ পানি নিশ্চয়তা, আপনার পরিবারের পানি নিশ্চয়তা, তাহলে অবশ্যই মোজাইক পাথরের ফিল্টারটি অর্ডার করতে পারেন। অর্ডার করার জন্য স্ক্রিনে দেখানো নাম্বার কল করুন কিংবা আমাদের হোয়াটসঅ্যাপ ভিজিট করে কথা বলে বিস্তারিত জেনে তারপরে আমাদের ফিল্টারটি অর্ডার করতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, প্রাচীন শিল্পের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।